হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভগবানের আশীর্বাদে সকলেই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো অপরা একাদশীর মাহাত্ম্য কথা এবং পালনের সময়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে দিন। এই অপরা একাদশীটি দোসরা জুন নাকি তেসরা জুন পালন করা হবে এই নিয়ে সকলেই খুব চিন্তিত আছেন। তাই এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিই যে এই একাদশীটি দোসরা জুন ভারতের বাইরের বিভিন্ন দেশগুলিতে পালন করা হবে আর তেসরা জুন ভারতে পালন করা হবে। তাই যারা যারা ভারত থেকে দেখছেন তারা অবশ্যই তেসরা জুনই পালন করবেন। অপরা একাদশীর মাহাত্ম্য। বিষ্ণুর পুরাণ অনুসারে অপরা একাদশীর উপবাস পালন করলে ব্রাহ্মণের হত্যা, পৈশাচিক দখল, মিথ্যা অপবাদ, মিথ্যা ভাষা, মিথ্যা সাক্ষ্য, মিথ্যা জ্যোতিষী হওয়া, মিথ্যা ডাক্তার হওয়ার মতো পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। তাই এই একাদশীর দিন বিষ্ণুর আরাধনা করলে স্বর্গসুখ পাওয়া যায়। এই অপরা একাদশীর পালন চৌঠা জুন অর্থাৎ মঙ্গলবার সকাল পাঁচটা থেকে নটা পঁচিশের মধ্যে করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন আর বিভিন্ন ধরনের একাদশীর তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।